বিশ্ব রাজনীতির ইতিহাসে ২০ শতকের অন্যতম ভয়াবহ ও দীর্ঘস্থায়ী সংঘর্ষের নাম ইরান-ইরাক যুদ্ধ। ১৯৮০ সালের ২২শে সেপ্টেম্বর শুরু হওয়া এই যুদ্ধ টানা ৮ বছর স্থায়ী হয়ে শেষ হয় ১৯৮৮ সালের ২০শে আগস্ট। দুই দেশের মধ্যে শত্রুতা, ধর্মীয় ও রাজনৈতিক মতাদর্শের সংঘর্ষ এবং সীমান্ত বিরোধ সবকিছু মিলে এই যুদ্ধ রূপ নেয় এক ভয়ঙ্কর মানবিক বিপর্যয়। ইরান ইরাকের মধ্যে বহু বছর ধরেই শাত আল আরব নদী সংলগ্ন সীমান্ত নিয়ে বিরোধ চলছিল। ১৯৭৫ সালে সই হওয়া আলজিয়ার্স চুক্তিতে ইরান কিছু সুবিধা পেলেও ইরাকে ক্ষমতাসীন SaddamHussein মনে করতেন চুক্তিটি ছিল অপমানজনক। ১৯৭৯ সালে ইরানি ইসলামী বিপ্লবের মাধ্যমে AyatollahKhomeini ক্ষমতায় আসার পর পরিস্থিতি আরও জটিল হতে শুরু করে। ইরাক শঙ্কা করেছিল এই বিপ্লব তাদের দেশের শিয়াপন্থী জনগোষ্ঠীর মধ্যে বিদ্রোহ উস্কে দিতে পারে। SaddamHussein চেয়েছিলেন মধ্যপ্রাচ্যে ইরাকের আধিপত্য প্রতিষ্ঠা করতে, কিন্তু তিনি বিশ্বাস করতেন ইরানে বিপ্লব পরবর্তী বিশৃঙ্খলা এবং সেনাবাহিনীর দুর্বলতা এই মুহূর্তে আক্রমণের উপযুক্ত সুযোগ এনে দিয়েছে। আর তাই ১৯৮০ সালের সেপ্টেম্বরে ইরাক সরাসরি ইরানের সীমান্তে হামলা চালিয়ে যুদ্ধ শুরু করে। যুদ্ধের প্রথম দিকে ইরাক কিছু অঞ্চল দখল করলেও ইরান দ্রুত সংগঠিত হয়ে প্রতিরোধ গড়ে তোলে। ১৯৮২ সাল নাগাদ ইরান নিজের অধিকাংশ অঞ্চল পুনরুদ্ধার করে নেয় এবং ইরাকের ভেতরে পাল্টা অভিযান চালাতে থাকে। যুদ্ধ দীর্ঘায়িত হতে থাকে আর দুপক্ষই প্রচণ্ড ক্ষয়ক্ষতির মধ্যে পড়ে যায়।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়। E-commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। 100% অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
এই যুদ্ধে ইরাক ব্যাপকভাবে রাসায়নিক অস্ত্র ব্যবহার করে, বিশেষ করে ইরানি সেনা ও কুর্দিদের বিরুদ্ধে। হালাবজা শহরে ইরাকের রাসায়নিক হামলায় হাজার হাজার বেসামরিক মানুষ নিহত হয়েছে। অন্যদিকে পারস্য উপসাগরে শুরু হয় ট্যাঙ্কার যুদ্ধ, যেখানে উভয় দেশ পরস্পরের তেলবাহী জাহাজে হামলা চালাতে থাকে। এর ফলে বৈশ্বিক অর্থনীতিও হুমকির মুখে পড়ে। যুক্তরাষ্ট্র, সৌদি আরব এবং কিছু পশ্চিমা শক্তি ইরাককে পরোক্ষ সমর্থন দেয়। সোভিয়েত ইউনিয়ন উভয় দেশকে অস্ত্র সরবরাহ করে। বিশ্ব রাজনীতি এই যুদ্ধকে ঠান্ডা যুদ্ধের ছায়াযুদ্ধের অংশ হিসেবে দেখেছিল।
যুদ্ধ ক্রমেই অর্থনৈতিক ও মানবিকভাবে দুই দেশকে বিধ্বস্ত করতে থাকে। অবশেষে জাতিসংঘের উদ্যোগে গৃহীত ৫৫৮ নম্বর প্রস্তাব অনুযায়ী ১৯৮৮ সালে উভয় দেশ অস্ত্রবিরতিতে সম্মত হয়। কিন্তু যুদ্ধের ৮ বছর পরেও কেউ বিজয়ী হতে পারেনি, বরং হেরেছে গোটা মানবতা। এই যুদ্ধে প্রাণ হারায় প্রায় ১০ লাখ মানুষ, আহত হয় আরও কয়েক গুণ বেশি। দুই দেশের অবকাঠামো ধ্বংস হয়ে যায়, অর্থনীতি ভেঙে পড়ে, জনগণ এক দীর্ঘস্থায়ী হতাশা আর ক্ষতির শিকার হয়। যুদ্ধের ভয়াবহতা এতটাই বেশি ছিল যে এরপর বহু বছর ধরে ইরান ইরাক নিজেদের পুনর্গঠনে সংগ্রাম করে। ইরান-ইরাক যুদ্ধ ছিল আধিপত্য, ধর্মীয় মতাদর্শ এবং ক্ষমতার লোভের এক নির্মম পরিণতি। এই যুদ্ধ প্রমাণ করে রাজনৈতিক নেতৃত্বের একক সিদ্ধান্ত এবং ভুল হিসাব নিকাশ কতটা ভয়াবহ রূপ নিতে পারে। যুদ্ধ কখনোই উন্নয়নের পথ নয়, এটি কেবল ধ্বংস ডেকে আনে এবং এই যুদ্ধ ইতিহাসে রয়ে গেছে এক তিক্ত শিক্ষা হয়ে। নুসরাত জাহান, মনোযোগ প্রকাশ।